আল্লাহ তাআলা বলেন,
ولا تتبع أهواءهم عما جاءك من الحق لكل جعلنا منكم شرعة ومنهاجا.
ইসলামে ঈদ উৎসব সমন্বয় করেছে ইবাদত।
আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। এখানে এই পৌরসভার বৃহত্তর একটা ঈদগাহ মাঠ, এখানে সকল রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত থাকেন। এখানে সকল এই পৌরসভার যারা সরকারি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এখানে উপস্থিত থাকেন। আমি মনে করি এই মাঠটা সকলে এই পৌরসভা, এখানে অনেক নামি দামি লোক বাস করেন, সম্মানিত লোক বাস করেন এবং রাষ্ট্রীয় অনেক দায়িত্ব পালনের লোক বাস করেন। এই জন্য এই কথাগুলি বলতে চাই যে ইসলামপুর পৌরসভা গুরুস্থান, এখানে আপনারা জানেন এই দুনিয়াতে কেউ থাকবে না। এই গুরুস্থানটা কিন্তু ইতিমধ্যে দেখেছেন প্রাচীর হয়েছে এবং সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। আজকে আমরা এখানে বাস্তব কথা বলি, আমরা মুসলমান হিসেবে এখানে নামাজ পড়ব। আমরা টাইম দিয়েছিলাম, কমিটি বসেছিলাম যে নয়টা, সবাই বললো সাড়ে নয়টা। সাড়ে নয়টা সিদ্ধান্ত হওয়ার পরেও আজকে দেখেন অল্প কয়েক মিনিট রয়েছে, এখনো কিন্তু মাঠ ভরে নেই। উন্নয়নের কথা, বিভিন্ন সমস্যা বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে পারি এবং সকলের সহযোগিতা হতে পারি। আজকে আমাদের এই মাঠে একটা ব্রিজ রয়েছে, দেখেছেন, কারণ এটা একটা দান হলো গোপনীয় আর একটা হলো দায়িত্ব পালন। এটা হলো রাশেদ মোশাররফের কিছু দায়িত্ব পালন, দান নয়, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। আমি বিশ্বাস করি আজকে এই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার মধ্যে দিয়ে যে ব্রিজটা দিয়েছেন উনি কাজ করেছেন। আরো অনেকে মাঠের জন্য যারা গোপনীয় দান করেছেন, মসজিদের জন্য করেছেন, আমাদের বর্তমান মেয়র এই গম্বুজটা করেছেন, আরো অনেকে করেছেন। আসলে এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের এইটুকু বলতে চাই, এই পৌরসভা অনেকেই আছেন, সবাই এই মাঠের জন্য যেহেতু একটা বৃহত্তর মাঠ, এই মাঠে একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য, এই মাঠ সম্প্রসারণের জন্য সকলের সহযোগিতা চাই। আমি ইতিমধ্যে মাননীয় মহোদয়ের সাথে জিপিপি করে বাজেট টাকা পার করে অর্থ মন্ত্রণালয় একটা ফাইল রয়েছে এবং সেই জায়গা পিপিএমপিতে যিনি আন্তঃমন্ত্রণালয়ের সভাপতিত্ব করেন doctor Mohammad Ali Khan, additional secretary, ওনাকে বলেছি ষোলো সতেরো হাজার লোক এখানে আমাদের জামাতপুরের সম্মানিত মুসলিয়ান এইবার মাঠে আমার বন্যা পানি হয়েছিল। উনি বলেছেন, আমি রাস্তা দিয়েছিলাম, কিছু করেছেন যে আমি এই সমস্ত আমি দিব।
এখন অনুমোদন না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি না যে কাজগুলি পাবো। এবং এই মাঠ সম্প্রসারণের জন্য আমরা প্রায় পনেরো দুই কোটি টাকা মাঠ সম্প্রসারণ, সৌন্দর্য বৃদ্ধি আর এই যাতে চলাচলগুলি না থাকে, এই বিষয়গুলি নিয়ে মহোদয় এমপি মহোদয়ের সাথে নিয়ে আমরা মন্ত্রণালয়ে আমরা কাজে কাজে করছি এবং চেষ্টা করছি। আমরা আশা করি যে আমরা আপনারা সকলে দোয়া করবেন যাতে এই প্রজেক্টটা যাতে পাশ হয়। আর সেই সাথে এই পাশের জন্য যে পাশ সাইড দিয়ে যাদের জমি রয়েছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, কারণ এই দেশে আমরা সকলেই আমরা মানুষ সকলেই মারা যাবো। আমাদের কর্ম, আমাদের যে দান, আমাদের যে মহান আল্লাহ তাআলার যে পবিত্র কাজগুলি, সেই কাজগুলি কিন্তু এই দুনিয়াতে থাকবে, শত শত বছর কিয়ামত পর্যন্ত থাকবে যারা দান করেছেন। এই মাঠ অনেকে এই মাঠটার জন্য সম্প্রসারণের জন্য দান করেন, তাহলে এই মাঠ আমরা সকলেই চিরকৃতজ্ঞ থাকবো এবং কাজগুলি করা সহজ হবে এবং মাঠটাও সৌন্দর্য বৃদ্ধি হবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি পরিশেষে মাঠ কমিটি রয়েছে, আগামীতে যে মাঠের সিদ্ধান্ত হবে, যে নামাজের সিদ্ধান্ত হবে, আটটা হোক আর নয়টা হোক, সকলের পক্ষ থেকে আমাদের যে কমিটি রয়েছে, কার্যকরী কমিটি, যে সিদ্ধান্ত হবে, এখানে সম্মানিত মুসলিয়ান সকলেই উপস্থিত রয়েছে, যে টাইম দেওয়া হবে কিছু কথা শোনার জন্য আমাদের এই ঈদের আর কোনো কাজ নেই, এই নামাজ ছাড়া সকলেই দয়া করে সে ঠিক টাইম সঠিক টাইমে আপনারা এই মাঠে আসার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনার সারা দেশে ঢাকাতে সাতটা সাড়ে সাতটার সময় নামাজ শেষ হয়ে যায়। আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে সকলে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রত্যেক তাকবীরের সময় মনে মনে আল্লাহু আকবার এবং দুই হাত ডান পর্যন্ত উত্তোলন করতে হবে। চতুর্থ তাকবীরের পরে ইনশাআল্লাহ রুকুতে যাব। এইভাবে বাকি নামাজ শেষ করব। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে নবীর তরিকায় ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। উত্তর পাশে জায়গা আছে ভাই, এখানে আছে উত্তর পাশে জায়গা আছে, উত্তর পাশে দিকে জায়গা আছে, মেহরবানি করে আসেন, এদিকে জায়গা আছে, জায়গা বাড়িয়েছে, জায়গাটা জায়গাটা কেউ আগে আগে মেহরবানি করে আমরা এখন নামাজের প্রস্তুতি নেই। ঈদের নামাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لله حق جهاده هو اجتباكم إبراهيم المسلمين. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
আমাদের সালাতু সালামগুলি পৌঁছায় দাও।
রব্বুল আলামিন, তুমি সুন্দর সুষ্ঠুভাবে আমাদের আমাদের এলাকা থেকেও, আমাদের বাংলাদেশ থেকে, বিশেষ করে আমাদের এলাকা থেকে আমাদের অনেক হাজী সাহেব হজে গিয়েছে। আল্লাহ তাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হজে খানায় কাবার জিয়ারত নসিব করো মাওলা। সম্প্রসারণের জন্য B P N P chairman doctor Mohammad Ali Khan সাহেব, আল্লাহ তার হায়াত দারাজ করে দিন। আল্লাহ যার দ্বারা নেক কাজ আরো বেশি বেশি নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তিনি যেন আমাদের এই ঈদগাহ।
যারা মুক্তাদি তাদের জন্য মুস্তাহাব হল সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া এবং প্রথম কাতারের দিকে এগিয়ে যাওয়া, এক পথে ঈদগাহে যাওয়া এবং অন্য পথে ঈদগাহ থেকে ফিরে আসা। যদি সম্ভব হয় তাহলে পায়ে হেঁটে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ঈদের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়া আসার রাস্তায় পার্থক্য করতেন। ঈদ উল ফিতরের নামাজ দেরিতে আদায় করা মুস্তাহাব, যাতে মানুষ সদাকায়ে ফিতর আদায় করতে ও হকদারদের কাছে তা পৌঁছে দিতে সক্ষম হয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও মুসলিম ভাই বেরাদরদের সাথে শুভেচ্ছা বিনিময়ও মুস্তাহাব। ঈদে পরিবারের সদস্যদের জন্য ভালো খাবার ও কাপড় চোপড়ও বৈধ বিনোদনের ব্যবস্থা করা শরীয়ত সিদ্ধ, কেননা ঈদ হল খুশি আনন্দের উপলক্ষ। আল্লাহ তাআলা আনন্দ প্রকাশকে নিষিদ্ধ করেননি।